सुन सुन कसम से लागू तेरे कदम से, राह जाए ना हम तेरी बाहों में, न जाने क्या मिलता है।
बरखा की देखो रंग रलियां, बूंदे नहीं।
ला ला।
বলিউডে শক্তিশালী ও ভয়ঙ্কর ভিলেন চরিত্রের নাম শুনলেই যার কথা প্রথম মনে আসে, তিনি হলেন ড্যানি ডেনজংপা। পুরো নাম শেরিং ফিনসো ডেনজংপা, যিনি দর্শকদের কাছে পরিচিত ড্যানি ডেনজংপা নামে। ড্যানি ডেনজংপার জন্ম পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে সিকিমে। তিনি একজন বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি গান, সাহিত্য এবং অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন।
আগে আগে তো को गोला, पाছি পাছি মাশিন গান বাহরা।
ড্যানি প্রথমে ডক্টর হওয়ার জন্য পড়াশোনা শুরু করেছিলেন, কিন্তু ভাগ্যের টানে তিনি ভর্তি হন পুনের Film and Television Institute of ইন্ডিয়াতে। সেখান থেকেই তার অভিনয় জীবনের সূচনা। উনিশশো একাত্তর সালে মুক্তিপ্রাপ্ত মেরে আপনে ছবির মাধ্যমে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন। এরপর একের পর এক তিনি নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের নজর কাড়েন। ড্যানি ডেনজংপা মূলত ভিলেন চরিত্রে অভিনয় করে ইতিহাস সৃষ্টি করেন। তার চোখের ভাষা, গম্ভীর কণ্ঠস্বর ও অভিনয়ের গভীরতা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তার জনপ্রিয় কিছু সিনেমা: ধর্মাত্মা উনিশশো পঁচাত্তর সালে, তিয়াত্তর সালে,
सबके सामने काले धंधे और रिश्वत देने के जुर्म में तुम्हें गिरफ्तार करता हूं शाका।
बहुत नाम सुना था प्रभाकर श्रीवास्तव।
ঘাতক উনিশশো ছিয়ানব্বই সালে,
मगर आज आज मुझसे पूछे बगैर ये मर गया। कुत्ते की मौत मर गया ये। अब क्या करूं तेरे साथ?
অগ্নিপথ উনিশশো নব্বই সালে,
तुमको भी पता नहीं चलेगा कि कितनी जल्दी तुम मास्टर दीनानाथ के रास्ते पर चल पड़े हो। ए, कांचा साला बंदूक भी दिखाता है और पीछे भी हटता है।
ক্রান্তিবীর উনিশশো চুরানব্বই সালে,
दुनिया में ऐसे बहुत सारे लोग हैं जिनको कोई चीज पसंद आ जाती है तो वो उसे छीन लेते हैं, मगर हम उनमें से नहीं हैं। हमें जो चीज पसंद आ जाती है हम खरीद लेते हैं। तुम्हारा लक्ष्मी नगर हमको बहुत पसंद है।
হাম উনিশশো বিরানব্বই সালে,
देख रहे हैं आप सेठ जी, कैसी एकता हो गई है।
पेट की भूख, ऐसी एकता दो मिनट में तोड़ सकता हूं मैं।
सरकार सरकार।
এছাড়া তিনি আরও অনেক সিনেমায় অভিনয় করেছেন, যেমন ফাকিরা, আগ হি আগ, হামসে হে জামানা, আখরি দাও, বন্দিশ, ওস্তাদ, তাহকিকাত, ইয়াতিম, দিবানা তেরে নামকা, বক্সার, জালজালা, আরও অনেক সিনেমায় কাজ করেছেন। বাংলা সিনেমাতেও তিনি কাজ করেছেন।
বাহাদুর, আমার একটা কাজ করবে বাবা?
জি মেম সাহেব। জি।
শোনো, তুমি দৌড়কে দৌড়কে দোকান জায়গা, হ্যাঁ, जाके बोलेगा दो रुपया का कालो जीरे चाहे, हाँ?
জি। কালো জিরে
টাকা देता है।
ড্যানি ডেনজংপা পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার দুই হাজার তিন সালে, একাধিক ফিল্মফেয়ার মনোনয়ন। তিনি শুধু ভিলেন নন, একজন শক্তিশালী চরিত্র অভিনেতা হিসেবেও সমাদৃত। অনেকে জানেন না, ড্যানি একজন ভালো গায়কও। তিনি নেপালি ও হিন্দি ভাষায় বহু গান গেয়েছেন।
রাতো রানী ফুলে ঝै साझामा, रातो रानी फुले झै साझामा।
ড্যানি ডেনজংপা খুবই সাধারণ জীবনযাপন পছন্দ করেন। তিনি আলো ঝলমলে মিডিয়া লাইফ থেকে দূরে থাকতে ভালোবাসেন। আজও ড্যানি ডেনজংপা বলিউডের অন্যতম সেরা ভিলেন হিসেবে স্মরণীয়। নতুন প্রজন্মের অভিনেতারাও তাকে অনুপ্রেরণা হিসেবে মানেন। এই ছিল তার জীবন কাহিনী। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Azim News TV. সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
देखूं तुझे दूर से गले ना लग।